তো হ্যালো বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্ট। তো অনেকেই বলো যে তোমাদের বুকিং কিভাবে হয়। তো অ্যাকচুয়ালি বুকিংটা হয় আমাদের এই যে এই পেপারে, আর এখানে কি কি আইটেম তোমরা আমাদের থেকে নিচ্ছ সেই আইটেমগুলো লেখা আছে, প্লাস কি মডেলের, মানে এখানে মিডিয়াম, হাই কোয়ালিটি, মানে কোয়ালিটিগুলো এখানে লেখা হয়, আর বাজেট কত, মোট দাম কত, আর এখানে কত বায়না করছো, আর তোমাদের স্বাক্ষর। তারপরে যখন প্যান্ডেল নিবা, প্যান্ডেলের সাথে তোমাদের কি কি দিচ্ছি এই সাইডে লেখা হয়। তো কেউ যদি মানে এখন আমাদের নাম করে অনেকেই কাজ নেয় যে সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টেরই লোক আমরা, তো ওইভাবে আমাদের কাজ নেওয়া হয় না। আর এরকম প্যাড অবশ্যই দেখবা যে যাদের বাড়িতে এরকম প্যাড যাবে, আর আমার লোকই যাইতে পারে, কিন্তু এরকম প্যাড লাগবে, আর এখানে সিগনেচার থাকবে। এবার ওইটার উপরে যখন আমাদের কাজ বড় বা বাজেটের কাজ হয়, যেরকম কোচবিহার ক্লাবে একটা কাজ দেখছো তোমরা, 16K plus views গেছে কাজটার মধ্যে, তোমরা যদি কেউ না দেখে থাকো আমি ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারো। আর এবার সেটার ডিজাইনটা কিভাবে তৈরি হয়, মানে বড় কাজগুলো যে আমরা ক্যাটালগুলো তৈরি করি, তো কিভাবে ক্যাটালগুলো তৈরি করি চলো সেটাই আমরা তোমাকে দেখাবো যে কিভাবে ক্যাটালগুলো তৈরি হয়। আসো।
চলো ডিজাইনটা বানাইতে বানাইতে তোমাদের আমি গেটের ডিজাইনটা আর প্যাসেজের ডিজাইনটা দেখা দিচ্ছি। তো এটা হবে গেট, মেন গেটটা এটা থাকবে। আর এবার স্টেজটা হচ্ছে এটা, যা আছে তাই হবে। এবার প্যাসেজটা চলো দেখাচ্ছি। প্যাসেজটা, এই প্যাসেজটা এখানে যে 100 ফুটের যেই দেখবা 100 ফুটের একটা প্যাসেজ হবে। আর এটা হচ্ছে ভিতরের প্যান্ডেলটা। তো চলো ডিজাইনগুলো তৈরি করা যাক, যে ডিজাইনগুলো কিভাবে হবে। তো আমাদের এখন গেটের ডিজাইনটা তৈরি করতে হবে, প্যাসেজেরটা, তারপরে স্টেজটা কোথায় কি হবে। তো চলো মানে তোমাদের দেখাচ্ছি কিভাবে ডিজাইনগুলো তৈরি হয়।
তো অনেকজনই তোমরা কমেন্ট করো যে আমাদের প্যান্ডেলের ডিজাইন কিভাবে রেডি হয়। তো অ্যাকচুয়ালি হচ্ছে এটা হচ্ছে প্যান্ডেলের ডিজাইন। তো প্ল্যানিংগুলো কিভাবে কি হবে তোমাদের সেটা আমি বলছি। তো এটা হবে, এটা যে আছে এটা হচ্ছে 10 বাই 20-র, যেটা যে জায়গায় মেয়ে বসবে, যে জায়গায় মেয়ে বসবে সেই সেটা। তো এটা যে দেখতে পারতেছো 10 বাই 20 যেটা মেয়ে বসবে সেই জায়গাটা। আর এটা হচ্ছে ওদের অর্কেস্ট্রার কিছু প্রোগ্রাম হবে, তো ওটার জন্য একটা স্টেজ লাগবে, ওটা 10 বাই 12 ওই এরিয়াটা। আবার টোটাল যে ইসেটা আছে, টোটাল জায়গাটা 40 জায়গা আছে, মাঝখানেও কিছুটা গ্যাপ থাকবে, কারণ মেয়ের স্টেজটা আর প্রোগ্রামের স্টেজটা আমরা একসাথে নেই নেই। এবার এটা যে দেখতে পাচ্ছ এটাও একটা রাস্তা থাকবে, আর দুই সাইডে সিট ক্যাপাসিটি থাকবে, মানে বসে প্রোগ্রাম দেখতে পারবে, প্লাস এইখানে মেয়ে বসে থাকবে ওইটাও দেখতে পারবে। এই গেল, তো এই গেল, এটাই হবে ফেন্সি ওদের প্যান্ডেল। এবার এটা হচ্ছে, আসো এবার রোডটার মধ্যে, এই রোডটা টোটালটা হবে 100 ফিট।
এখান থেকে এইখান পর্যন্ত 100 ফিট। আর এটা হচ্ছে মেন রোড, এটা থাকবে মেন রোড, এখানে মেন রোড থাকবে। তো এখান থেকে এই প্যান্ডেলটা পর্যন্ত হচ্ছে 100 ফিট। তো প্যান্ডেলের আগে ওদের একটা খালি জায়গা আছে বাড়ির ঢোকার, এই সাইডে ওদের বাড়িটা পড়ছে। তো তার আগে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মানে কিছু বানাইতে হবে। তো সেইখানে আমরা কি করছি, জায়গাটা ফাঁকা আছে, তো এইখানে একটা বক্স হবে, মানে এইখানে একটা প্যান্ডেল হবে। এখানে একটা সেলফি জোন করা হয়েছে, সেটা তোমাদের 10 বাই 12 হইতে পারে, তো সেটা পরে দেখা যাবে যে কি বানাই আমরা। আর এটা টোটাল 25 বাই 15-র একটা এরিয়া আছে। এবার এটা হচ্ছে ওদের বাড়ির ভিতরে যে ওয়াল দিয়ে ঢাইকা দিতে হবে, এগুলো কোনো ফেন্সি ইসে হবে না, মানে ফেন্সি প্যান্ডেল হবে না। আর এটা যে দেখতে পাচ্ছ, ওদের থাকার জন্য এখানে একটা দুইটা তিনটা ঘর বানিয়ে দিতে হবে, যেখানে আত্মীয় স্বজনরা থাকবে। এই মাঝখানে একটা ঘর আছে, এইখানে একটা ঘর আছে। তো এই চিপা চাপা জায়গাগুলো আমরা বুকিং করি নাই। এবার কথা হচ্ছে এখানে 100 ফিট প্যাসেজ, 100 ফিট প্যাসেজের মধ্যে 10টা প্যাসেজ গেট হবে। তোমাদের আমি দিয়ে দিব স্ক্রিনে, দেখতে পারবা যে 10টা প্যাসেজ গেট কীরকম টাইপের হবে। আর এটা হচ্ছে মেন গেট। তো এইভাবেই আমাদের মানে প্রতিটা প্যান্ডেলের পেন্ট মানে ইসে রেডি হয় ডিজাইনটা। তো এইখানে এখন যদি কোনো কিছু চেঞ্জ করার থাকে তো এইখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো, অনেক কিছুই হয় ফিল্ডে যাওয়ার পরে দেখা গেল। আর এইটা যে দেখতে পারতেছো, ওই যে এইটা, দাঁড়াও এক মিনিট, আমি তোমাদের ভালো করে জিনিসটা দেখাচ্ছি। এই রাস্তাটা মানে এটা টোটাল দিয়ে লোক ঢুকবে, এদিকে এই প্যান্ডেলে ঢুকে যাবে, আর এদিক দিয়ে গিয়ে এটা টোটাল একটা রোডের মতন হবে। এদিক দিয়ে গিয়ে খাওয়ার প্যান্ডেলে যেতে পারবে, দুইটা সিট ক্যাপাসিটি থাকবে ওদের 60-60। এটা থাকবে মানে রান্না করার জন্য কিচেন, আর এদিকে থাকবে বেসিন এরিয়া, এই সাইডটার মধ্যে বেসিন থাকবে। এটা একটা খোলা মাঠ, এতটুক জায়গা একদম খোলা বড় একটা মাঠ আছে। তো এটা রোড। তো এই হচ্ছে একটা প্যান্ডেলের মানে ডিজাইন কিভাবে তৈরি হয়। তো এটার ক্যাটালগুলো আমি তোমাদের দিয়ে দিব, তোমরা দেখতে পারবা যে কিভাবে কিভাবে কাজ হয়।